আলহামদুলিল্লাহ। কি আমাকে কি মিষ্টি খাওয়াবেন না? আপনারা যারা ভুট্টা রেখেছেন সেক্ষেত্রে কিন্তু কিছুটা মিষ্টি দাবি করা যায়, কারণ আপনারা যারা ভালো কোয়ালিটির ভুট্টা রেখেছেন তাদের জন্য কিন্তু সুসংবাদ। কারণ হচ্ছে টিপ টিপ করে কিন্তু ভুট্টার দাম বৃদ্ধি পেয়েছে। আজকেও আমাদের অঞ্চলে মন প্রতি প্রায় বিশ থেকে পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে। এই এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে রৌমারী থানা, কুড়িগ্রাম জেলা, দাঁতভাঙা ইউনিয়ন। এইখানে হচ্ছে ভালো ভুট্টা কিছুদিন আগে কিন্তু এগারোশো তিরিশ বিশ এর মধ্যে ছিল, আপাতত পঞ্চাশ টাকা পর্যন্ত নিচ্ছে। এর বেশিও থাকতে পারে, আর যদি মানসম্মত অর্থাৎ আরও ভালো মানের ভুট্টা, আমি যেটা দেখেছি সেটা হচ্ছে ষোলো পার্সেন্ট ভুট্টা, মানে অর্থাৎ ষোলো পয়েন্ট টু পার্সেন্ট, যদি চোদ্দো হয় সেক্ষেত্রে আরও হয়তো ভালো দাম দেবে, আমি সেভাবে কথা বলিনি। তবে স্বাভাবিকভাবে যেটা বিক্রয় হচ্ছে অর্থাৎ ব্যাপারীরা কিনে নিচ্ছে সেটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত কিনে নিচ্ছে। এখন আপনাদের অঞ্চলে কত করে ভুট্টার বাজার যাচ্ছে অবশ্যই একটু জানাবেন। আর মিষ্টি যদি নাই খাওয়াতে পারেন, সর্বনিম্ন সেটা হচ্ছে একটা কমেন্ট আর একটা লাইক করবেন। এ কারণেই আপনারা জানেন আমার চ্যানেলে রিসেন্টলি সমস্যা হচ্ছে কমেন্ট বা লাইক না আসার কারণে, ভিউ পর্যাপ্ত হচ্ছে কিন্তু লাইক বা কমেন্ট হচ্ছে না। এ কারণে কেমন যেন আমাকে সাসপেন্ড করেছে গুগল অ্যাডসেন্স থেকে। এইটা যদি আপনারা চান তাহলে অবশ্যই একটু কমেন্ট এবং লাইক করিয়েন, কারণ এইটার কারণে হয়তোবা আমি এটা ফিরে পাবো, আর না হলে হয়তোবা এটা পারবো না। কিছুদিন পর হয়তোবা চ্যানেলটি আমাকে ডিঅ্যাক্টিভ করে দিতে হবে। কারণ হচ্ছে আপনারা জানেন সর্বশেষ যে একটা সবারই একটা আশা আছে যে গুগল অ্যাডসেন্স থাকলে কিছুটা ইনকামের একটা আশা থাকে, তথ্য দেওয়ার পাশাপাশি কিছু আয় করলে খারাপ না। তারপরও আসলে মূল উৎস হচ্ছে ইনকাম না, কারণ যে ইনকাম হয় এটা দিয়ে আসলে তেমন কিছু হয় না। কিন্তু আপনাদের যেহেতু কথা দিয়েছিলাম যে তথ্যগুলো দিব, এই কারণেই মূলত ভিডিওগুলো করা। আর আপনারা বরাবরই রেসপন্স করে আসতেছেন, হয়তোবা রিসেন্টলি আমিও ভালো কোয়ালিটির ভিডিও করতে পারতেছি না, এই কারণে আপনারাও রেসপন্স করতেছেন না। তবে ইনশাল্লাহ চেষ্টা করব রেসপন্স পেলে ভালো ভিডিও করার। আর আপনারা একটু দয়া করে রিসেন্টলি একটু কমেন্ট এবং লাইক বেশি করে করবেন। আর এই মুহূর্তে আপনাদের বাজারে বাজার কত করে যাচ্ছে ভুট্টার সেটা অবশ্যই একটু অবশ্যই জানাবেন। কারণ হচ্ছে আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভুট্টার বাজার, এবং কমেন্ট দেখে অনেক কৃষকরাই দেখতে পারবে যে আসলে ভুট্টার সঠিক বাজারটা কত করে যাচ্ছে, এবং সিন্ডিকেটটা কিছুটা ভাঙবে। কারণ হচ্ছে এই কমেন্টগুলোর মাধ্যমে অনেক কৃষক সচেতন হবে। ভুট্টার দাম যে বৃদ্ধি পেয়েছে অনেকেই হয়তোবা জানে না, আর এই কারণে আপনারা বেশি বেশি করে আপনাদের অঞ্চলের সঠিক তথ্যটা যাচাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভুট্টা রাখবেন কি না সে বিষয়ে অবশ্যই আমি একটা পরবর্তীতে ভিডিও করব ইনশাল্লাহ। তবে সর্বোপরি একটু তো সবার কাছে দোয়া প্রার্থী যত দ্রুত আমার অ্যাডসেন্সটা চলে আসে।